জীবন্ত ঝলসে গিয়েছে 241 জন, প্রাণ নিয়ে ফিরেছেন একজন। আর তারপরেই ওই ব্যক্তির বিমানের সিট নিয়ে চলছে জল্পনা। তাহলে কি ইকোনমিক ক্লাসের 11A number seat সব থেকে সুরক্ষিত? চলুন দেখে নেওয়া যাক বিমানের সবচেয়ে নিরাপদ আসন কোনটি। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় যখন গোটা বিমান ধ্বংসস্তূপে পরিণত, মৃতদেহ আর ছিন্ন ভিন্ন দেহাংশ খুঁজে পেতে যখন উদ্ধারকারীরা হিমশিম খাচ্ছেন, তখনই চমকে দেন এক যুবক। নাম তার বিশ্বাস কুমার রমেশ। 242 জন যাত্রীর মধ্যে একমাত্র তিনি প্রাণে বেঁচেছেন, আর তাই তাকে ঘিরে রীতিমতো শুরু হয়েছে তীব্র আলোচনার ঝড়। একজন বলছেন এটা অলৌকিক, অন্য কেউ বলছেন সেই সিটে বসেছিলেন বলেই রক্ষা। সত্যি কি কোনো সিট বেশি নিরাপদ? বিশেষজ্ঞদের একাংশ যদিও বলেন বিমানে নির্দিষ্টভাবে নিরাপদ আসন বলে কিছু নেই, তবুও বিভিন্ন সমীক্ষা ও পুরনো দুর্ঘটনার তথ্য ঘেঁটে কিছুটা ধারণা পাওয়া যায়। দুর্ঘটনার কেন্দ্রে থেকেও বেঁচে যাওয়া রমেশ বিশ্বাস জানিয়েছেন, দুর্ঘটনার সময় তিনি সিটবেল্ট বাঁধা অবস্থায় ছিলেন। কোনো ক্রমে সিটবেল্ট খুলে লাফিয়ে বাইরে আসেন। তার আসনটি ছিল বিমানের সামনের বাঁ দিকের অংশে, বিজনেস ক্লাসের ঠিক পিছনে এমার্জেন্সি এক্সিটের কাছেই। তাই দুর্ঘটনার পরে এক প্রকার মাটির কাছাকাছি জায়গায় গিয়ে পড়েন তিনি, যেখানে খানিকটা খালি জায়গা ছিল। সেই ফাঁক দিয়ে বেরিয়ে আসেন রমেশ। তাহলে কি সত্যি বিমানে কিছু নির্দিষ্ট আসন বেশি নিরাপদ? বিশেষজ্ঞদের মতে এমন কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই। বিমানের গঠন, আসনের বিন্যাস, দুর্ঘটনার প্রকৃতির সবকিছুই গুরুত্বপূর্ণ। তবে 2007 সালের পপুলার মেকানিক্স পত্রিকার একটি গবেষণায় বলা হয়েছিল, বিমানের পিছনের দিকের আসনে মৃত্যুর হার তুলনামূলক কম। আবার ডানার কাছাকাছি আসন কিছুটা স্থিতিশীল হয় বলেও দাবি। তবে এটাই চূড়ান্ত সত্য নয়। বিমান সংস্থার নির্মাণ কৌশল ও দুর্ঘটনার সময়কার পরিস্থিতি অনুযায়ী নিরাপত্তা নির্ধারিত হয়। তবে এরপরও প্রশ্ন থাকে, বিমান দুর্ঘটনার সময় কোন আসন নিরাপদ বলে ধরা হয়? বিভিন্ন গবেষণা অনুযায়ী পিছনের দিকের আসন তুলনামূলক নিরাপদ হতে পারে, তবে এটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে রমেশ কিভাবে বেঁচে গেল? তিনি সিটবেল্ট বাঁধা অবস্থায় ছিলেন এবং এমার্জেন্সি এক্সিটের কাছাকাছি জায়গা দিয়ে লাফিয়ে বেরিয়ে আসতে পেরেছিলেন। সম্ভবত সূক্ষ্ম সময়ের সিদ্ধান্ত তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু বিমানের কোন অংশ সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয় জানেন? সামনের এবং মাঝখানের অংশ। বিশেষ করে ডানার একটু সামনে থাকা আসনগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয় বলে বিভিন্ন তথ্য বলছে। তাহলে রমেশের মতো এমন অলৌকিক বাঁচা কতটা সম্ভব? খুবই বিরল ঘটনা। তবে সঠিকভাবে সিটবেল্ট পরা ও দ্রুত প্রতিক্রিয়া অনেক সময় প্রাণ বাঁচাতে সাহায্য করে। রমেশের ক্ষেত্রেও সম্ভবত তার কুইক রিয়াকশনই কাজ করেছে। Bureau report, Talk to Time.